জামাত ইসলামী বিএনপির জন্য কতখানি বিপদ সেটা মনে হয় বিএনপি বুঝতে পারছে না জামাত ইসলামীকে যদি অবমূল্যায়ন করা হয় তার জনপ্রিয়তাকে যদি চ্যালেঞ্জ করা হয় এটা বড় ভুল করা হবে কেন বললাম দর্শক বললাম এই কারণে যে তিনি আজকে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে দেশে জামাত ইসলামীর ভোট মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ উনিশশো সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল দলটি আজ তারা ক্ষমতা চায় শেষের অংশও সত্য যে স্বাধীনতার বিরোধিতা করেছিল এটাও সত্য তারা ক্ষমতা চায় ক্ষমতার স্বাদ তারা পেয়েছিল আসলে বিএনপির আমলে জামাত বিএনপির জোট সরকার বলা হয় না তো তখনই তো তাদেরকে সেই স্বাদটা দেখায় দিছে বিএনপি দেখায় দিছে যাক এটা ওই খাল কেটে কুমিরানার এই গল্পটা আমি আর বললাম না কিন্তু যেটাই আমার তীব্র আপত্তি সেটা হচ্ছে দেশে জামাত ইসলামের ভোট মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ পূর্বের হিসাব দিয়ে যদি বিএনপি চলতে চায় এটা বড় ভুল করা হবে দেখেন হিসাব অনুযায়ী তো জামাত বিএনপির হাতেই তো সরকারের পতন ঘটার কথা কারণ তাদের বিশাল পার্সেন্টেজ তাদের ভোট সংখ্যা বেশি বহু জনগণ আওয়ামী লীগের চেয়ে বেশি তারা ভোট দেয় এই বিএনপি জামাতকে এত ভোটের অধিকারী হবার পরও জামাত বিএনপি কিন্তু হাসিনার পতন ঘটাতে পারেনি তারা পেছনে ছিল সামনে ছিল ওই ছাত্ররা সামনে থাকতে পারল না কেন পারল না এই কারণে সামনে থাকলে ওই সরকারকে মোকাবেলা করা কঠিন এবং জনগণ হয়তো সংগঠিত হতো না জনগণ সমর্থন আছে কিন্তু সেই সমর্থনটা একটা সরকার পতনের জন্য যে ধরনের তার অংশগ্রহণ দরকার ছিল সেই অংশগ্রহণটা কিন্তু কখনোই ছিল না যার জন্য পতন ঘটে এটা বাস্তব স্বীকার করতে হবে মানে সত্য জিনিস বা ব্যর্থতা স্বীকার করার মধ্যে কোনো ক্লানি নেই বরং সেখান থেকে শিক্ষা নেওয়া যায় জামাত ইসলামী এখন যদি বলা হয় পাঁচ ছয় শতাংশ তাহলে কত তাহলে একশো পাঁচটা পাঁচটা দশটা আর পাঁচটা পনেরোটা তাহলে পনেরোটা আসন পাবে আমি বিশ্বাস করি না বিশটা আসন বিশ্বাস করি না জামাত ইসলাম ইতিমধ্যে বহু জায়গায় একেবারে অথবা নাকের ডোকায় চলে আসে আমি বারবার বলি কারণ মানুষ কিন্তু আর ওই এতে নাই জামাত বিএনপি ওই তরিকার মধ্যে ছিল না ছিল না বলি ছাত্রদেরকে সমর্থন দিয়ে বলছে তোরা কিছু করে দেখা এখন মানুষ সামনে তার আছে জামাত আর বিএনপি আর আওয়ামী লীগের একটা বিশাল ভোট সেই ভোটটা কোন দিকে যাবে কেউ জানে না সেই ভোটের দিকেই এখন নজর জামাত ইসলামীর এবং বিএনপির অন্যদিকে জামাত যে ভিতরে ভিতরে কত বড় সংগঠিত হয়েছে এবং তার মানে সমর্থন কতটা বাড়ছে তার প্রমাণ হচ্ছে যেখানে যেই ছাত্র সংসদের নির্বাচন হয়েছে চারটা বিশ্ববিদ্যালয় তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ এটা তো ছোট ছোট প্রমাণ এটা দিয়ে মানে ক্ষমতার বদল হয় না বা সংসদ নির্বাচন আর ছাত্র সংসদ এক না এটাও মানে কিন্তু এটা হচ্ছে আলামত আলামত দেখে বুঝতে হয় একটা মানে একটা হাড়িতে একটা দুইটা ভাত টেপলে বোঝা যায় যে মানে চাল সিদ্ধ হয়েছে কিনা খাওয়ার উপযোগী হয়েছে কিনা তো এগুলি হলো তার একটা সিমটম সুতরাং জামাত কিন্তু অনেকে বিশ্বাস করে জামাতের অবস্থা এমন